সকলকে জয় যিশু। Bible Teachings চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে যে বিশেষ বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটা হলো, বাইবেলে কি পুনর্জন্ম হওয়ার শিক্ষা আছে? পুনর্জন্ম হওয়া মানে এটা বোঝানো যে এক ব্যক্তি পৃথিবীতে জন্ম হলো, মারা গেল, তারপরে পৃথিবীতেই আবার মানুষ হিসাবে জন্ম নিল বা অন্য কোনো প্রাণীর মতো হয়ে জন্ম নিল, কিন্তু ওই ব্যক্তি মানুষ হিসাবে বা অন্য কোনোভাবে পৃথিবীতেই জন্ম নিল, এই বিষয়টাকে পুনর্জন্ম হওয়া বলছে। এই রকম কি কোনো ধারণা বাইবেলে দেওয়া আছে? আমরা জানি বাইবেলে নূতন জন্মের বিষয় আছে, অর্থাৎ পৃথিবীতে মানুষ যখন প্রভু যিশুকে একমাত্র মুক্তিদাতা হিসাবে স্বীকার করে তখন ঈশ্বর তার মধ্যে পবিত্র আত্মা পাঠান এবং পবিত্র আত্মা তাকে নূতন সৃষ্টি করে তোলেন, অর্থাৎ ঈশ্বরের অনুগ্রহে, ঈশ্বরের আশীর্বাদে সে এক নূতন মানুষ হয়ে ওঠে। অর্থাৎ যীশুখ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে স্বীকার করে একটা আত্মিক জীবনে সে প্রবেশ করে। নূতন জন্ম এবং পুনর্জন্মের মধ্যে পার্থক্য আছে। এই নূতন জন্ম বিষয়টাকে অনেকে পুনর্জন্মও বলতে পারে, কিন্তু পুনর্জন্ম বলতে যেটা অনেকে বুঝিয়ে থাকে যে একটা মানুষ মারা গিয়ে আবার মানুষ হয়ে জন্ম নেওয়া বা অন্য কোনো প্রাণীর মতো হয়ে জন্ম নেওয়া, এই বিষয়টা কিন্তু বাইবেলে শিক্ষা দেওয়া নেই। যেমন ইব্রীয় পুস্তক নয় অধ্যায় সাতাশ পদে লেখা আছে যে মানুষের নিমিত্ত একবার মৃত্যু, তারপরে বিচার, এই রকমই নিরূপিত আছে। অর্থাৎ একটা মানুষকে যখন ঈশ্বর পৃথিবীতে মানুষ হিসাবে পাঠায়, তারপরে সেই মানুষটার মৃত্যু হলে তারপরে সে বিচারের সম্মুখীন হয়, কিন্তু তারপরে যে আবার তাকে পৃথিবীতে মানুষ হিসাবে পাঠানো হয় আবার সুযোগ দেওয়ার জন্য, এমন কোনো শিক্ষা কিন্তু বাইবেলে নেই। কিন্তু যীশুখ্রিস্টকে গ্রহণ করে আত্মিকভাবে যে নূতন জন্ম হওয়া, সেটাকে ঈশ্বরের শক্তিতে আত্মিক নূতন জন্ম বা সেইটিকে কেউ পুনর্জন্ম বলতে পারে, কিন্তু সেই পুনর্জন্ম এবং পৃথিবীতে মারা গিয়ে আবার মানুষ হিসাবে জন্ম বা অন্য প্রাণী হিসাবে জন্ম, এই দুটো কনসেপ্ট, এই দুটো ধারণা সম্পূর্ণ। এবার বাইবেলের একটা জায়গা দেখিয়ে অনেকে বলতে পারে যে বাইবেলে তো পুনর্জন্মের ধারণা দেওয়া আছে, সেটা হচ্ছে বাইবেলের পুরাতন নিয়মে মালাখি পুস্তকের একদম শেষের দিকে ঈশ্বর বলছেন যে তিনি পৃথিবীতে এলিয়কে পাঠাবেন এবং তারপরে তিনি নিজে পৃথিবীতে আসবেন, এমন একটা কথা তিনি বলেছেন। বাট এই জায়গাটা থেকে অনেকে কিন্তু ধারণা করে যে এখানে লেখা আছে তিনি এলিয়কে পাঠাবেন, এলিয় তো পৃথিবীতে আগে ছিল, তাই এলিয়র কি পুনর্জন্ম হয়েছে? তাহলে কি বাইবেল এলিয়ের পুনর্জন্মের কথা বলে? কিন্তু দেখুন বাইবেল কিন্তু তা বলে না। কিন্তু যে ব্যক্তিকে নতুন নিয়মে সেই এলিয় হিসাবে দেখানো হয়েছে, অর্থাৎ যোহন বাপ্তাইজক, সেই ব্যক্তি যে সেই এলিয়ই যাকে স্বর্গে তোলা হয়েছিল তাকেই যে যোহন বাপ্তাইজক রূপে পাঠানো হয়েছে, তাও কিন্তু বাইবেল বলে না। বরং এলিয়কে পাঠানো হবে বলতে ঈশ্বর কি বুঝিয়েছিলেন, যেটা আমরা লূক লিখিত সুসমাচার এক অধ্যায় পাই। এক স্বর্গদূত সখরীয় নামক এক ব্যক্তিকে বলেছিলেন, তোমার এক পুত্র সন্তান হবে, তার নাম রাখবে যোহন, এবং সে তাহার সামনে অর্থাৎ ঈশ্বরের সামনে এলিয়ের আত্মায় গমন করবে। অর্থাৎ ঈশ্বর যে ভবিষ্যৎবাণী করেছিলেন এলিয় আসবেন, অর্থাৎ তার মানে হচ্ছে যে এলিয়ের আত্মায় একজন ব্যক্তি পৃথিবীতে আসবে, সেই এলিয়ই আবার পৃথিবীতে আসছে না। এলিয়ের আত্মায় গমন করা মানে এলিয়ের যে ঈশ্বরের অনুগ্রহে আত্মিক শক্তি ছিল, তার যেমন চিন্তা ভাবনা ছিল, সেই রকম চিন্তা ভাবনা সম্পন্ন, সেই রকম আত্মিক শক্তি সম্পন্ন এক ব্যক্তি আসছেন। যেমন ভবিষ্যৎবাণী করা হয়েছিল মসিহ অর্থাৎ পৃথিবীর একমাত্র উদ্ধারকর্তা পৃথিবীতে আসার আগে তার পথ পরিষ্কার করবেন এলিয়র আত্মায় গমনকারী এক ব্যক্তি, তিনি হচ্ছেন যোহন বাপ্তাইজক। যোহন বাপ্তাইজককে অনেকে জিজ্ঞেসও করেছিল যে আপনি কি সেই খ্রিস্ট, আপনি কি সেই এলিয়, আপনি কি সেই ভাববাদী? যোহন বাপ্তাইজক কিন্তু তিনি বলেছিলেন যে না, আমি কোনোটাই না, কোনোটাই না। কারণ যোহন বাপ্তাইজক তো স্বয়ং সেই এলিয় না, বরং এলিয়ার আত্মায় গমনকারী ব্যক্তি, এই হিসাবে তাকে এলিয় বলা হয়েছে। এই জন্য যোহন বাপ্তাইজক বলেছেন যে আমি সেই এলিয় না, কিন্তু তিনি এলিয়ার আত্মায় গমনকারী সেই ব্যক্তি যার মসিহ আসার আগে পৃথিবীতে মসিহের পথ পরিষ্কার করার কথা, এবং যোহন বাপ্তাইজক তাই করেছিলেন। প্রভু যিশুকে দেখিয়ে বলেছিলেন যে ইনি সেই ব্যক্তি যে পৃথিবীর সমস্ত পৃথিবীর পাপভার লইয়া যান। অর্থাৎ পুরাতন নিয়মে ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে মসিহ আসবেন, অর্থাৎ পৃথিবীর একমাত্র মুক্তিদাতা আসবেন, তার আগে এলিয়ার আত্মায় গমনকারী সেই ব্যক্তি আসবেন যিনি মসিহের পথ পরিষ্কার করবেন। বা অর্থাৎ বাইবেলে পুনর্জন্মের কোনো শিক্ষা নেই যে মানুষ একবার জন্ম হয়ে মারা গেছে, পরে আবার সেই ব্যক্তি মানুষ হয়ে জন্ম নিয়েছে বা অন্য কোনো প্রাণী হয়ে জন্ম নিয়েছে, তা না। এলিয়র বিষয়টাও ওরকমভাবে হয় না, এবং বাইবেলে স্পষ্ট করে লেখা আছে যে মানুষের একবার মৃত্যু তারপরে বিচার, এটাই নিরূপিত আছে। আপনার মনে হতে পারে যে এরকম তো কিছু কিছু ঘটনা শোনা যায় যে কোনো এক ব্যক্তি বলেছে তার জীবনে সে আগে কোথায় জন্ম হয়েছিল, অনেক ক্ষেত্রে সেটা মিলেও যায়, তাহলে সেগুলো কি? দেখুন, বাইবেলে কিন্তু মন্দ শক্তিরও কথা আছে। মন্দ শক্তি কিন্তু অনেক কিছু জানে, তাদেরও সুপার ন্যাচারাল পাওয়ার আছে, এবং মন্দ শক্তি যা বলছে কোনো মানুষের মধ্যে দিয়ে সে যে সত্য কথাই বলছে এর কি কোনো মানে আছে যে সে যা বলছে সেটা সত্য? সেই ব্যক্তি যে আগে জন্ম হয়েছিল সে তো মিথ্যা কথাও বলতে পারে, কারণ সে মন্দ শক্তি, সে তো ভালো শক্তি না। তো তার কাছ থেকে যে সঠিক তথ্য আশা করা যায় এমন আশা রাখাও তো উচিত না, কারণ সে তো ভ্রান্ত করতে চায় মানুষকে। শয়তান তো মানুষকে নরালোকের ভ্রান্তি জন্মায়, এবং যে সত্য কথা বলছে এটা মানার প্রয়োজন নেই। এবং তারা তাদের ভিতরেও সুপার ন্যাচারাল কিছু পাওয়ার আছে, তারা হয়তো বিভিন্ন মানুষের তথ্য জানতে পারে এবং কোনো এক মানুষের মধ্যে দিয়ে সেটা বলাতে পারে যাতে মানুষ বিভিন্ন ভ্রান্ত বিশ্বাসে উপস্থিত হয়। কিন্তু বাইবেল আমাদের স্পষ্ট করে শিক্ষা দেয় যে মানুষের একবার জন্ম একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে। অর্থাৎ কোনো মানুষ একবার মৃত্যু হওয়ার পরে সে আবার মানসিকভাবে পৃথিবীতে মানুষ হিসেবে জন্ম নেবে বা অন্য কোনো প্রাণী হিসেবে জন্ম নেবে, এমন শিক্ষা বাইবেলে নেই। এবং অনেকে যারা এই ধরনের শিক্ষায় বিশ্বাস করে, পৃথিবীর বিভিন্ন মানুষ এই ধরনের শিক্ষায় বিশ্বাস করার অন্যতম একটা কারণ হচ্ছে যে মানুষ এই পৃথিবীতে পাপ করে এবং পাপের শাস্তি পুরোপুরি যখন সে পায় না, সে পরে আবার একটা জন্ম হয় সেই পাপের শাস্তি পাওয়ার জন্য। খুব পাপী হলে সে অন্য কোনো প্রাণী হিসেবে জন্ম হয়। ক্ষেত্রে সেই ব্যক্তির শাস্তি সেই ব্যক্তিকেই নিতে হচ্ছে, যে এক জন্মে তার যদি পুরোপুরি পাপের শাস্তি নেওয়া না হয় সে পরের জন্ম পাবে, সেই জন্মে যদি আবার পাপ করে ফেলে সেখানেও যদি পুরোপুরি শাস্তি নেওয়া না হয় সে আবার জন্ম পাবে। অর্থাৎ এইভাবে সে তার শাস্তি যতদিন না পুরোপুরি নিচ্ছে এবং যতদিন না পুরোপুরি পবিত্র হতে পারছে ততদিন সে ঈশ্বরের কাছে উপস্থিত হতে পারবে না। কিন্তু বাইবেলের শিক্ষা অনুযায়ী যে মানুষ কখনোই নিজের পাপ থেকে নিজে প্রায়শ্চিত্ত করে বেরোতে পারে না, এবং মানুষ কখনোই নিজের প্রচেষ্টা দ্বারা পুরোপুরি পবিত্র হতে পারে না। অর্থাৎ মানুষ কখনো ঈশ্বরের রাজ্যে যাওয়ার যোগ্য না। এই জন্য ঈশ্বর, যিনি ঈশ্বর পুত্র নামেও পরিচিত, যিনি পুরোপুরি ঈশ্বর, পিতা পুত্র পবিত্র আত্মা এক ঈশ্বর, তিনি পৃথিবীতে মানসিকভাবে আসলেন, সমস্ত মানুষের পাপের শাস্তি নিলেন, সমস্ত মানুষকে যাতে ধার্মিক ধরা হয়, এই জন্য তিনি প্রত্যেকের হয়ে ধার্মিকতার জীবনযাপন করলেন। তিনি হলেন আমাদের একমাত্র মুক্তির পথ। অর্থাৎ আমরা ধার্মিকতা তার কাছ থেকে পাই, আমরা পাপের মোচন যীশুখ্রিস্টের মধ্যে দিয়ে পাই, পবিত্র আত্মা অর্থাৎ ঈশ্বরের আত্মারূপ দান আমরা তার মধ্যে দিয়ে পাই। তিনি হলেন একমাত্র পথ। অর্থাৎ যীশুখ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে গ্রহণ করলে আমরা পাপের মোচন, যীশুখ্রিস্টের ধার্মিকতা এবং পবিত্র আত্মা পাই এবং তার কর্মের উপরে ভিত্তি করে মানুষ ঈশ্বরের রাজ্যে যেতে পারে। কিন্তু এই ধারণাটা বাইবেল সম্পূর্ণ রিজেক্ট করে যে মানুষ পাপের শাস্তি যদি এখন না পায় পরের জন্মে আবার পাবে। বাইবেল বলে এইভাবে কোনোদিনই সে পরিত্রাণ পেতে পারে না। এই জন্য যীশুখ্রিস্ট একমাত্র পথ, পুনর্জন্ম পথ না মানুষের পরিত্রাণ পাওয়ার জন্য। বাইবেল বাইবেলে এইরূপ শিক্ষা দেওয়া হয় এবং এটি যুক্তিগতভাবে সঠিক, কারণ বাইবেলের একটি শিক্ষা হচ্ছে যে মানুষ জন্ম থেকে পাপী, অর্থাৎ মানুষ মায়ের গর্ভ থেকে পাপী, যেটা পুরাতন নিয়ম নতুন নিয়মে শিক্ষা দেওয়া হয়েছে এবং বৈজ্ঞানিকভাবেও দেখা যায় যে এটি একটি সঠিক শিক্ষা। একটি সন্তানের ভিতরে পাপের বৈশিষ্ট্য প্রবেশ করে পিতামাতার কাছ থেকে, জিনগতভাবে বিভিন্ন খারাপ বৈশিষ্ট্য কিন্তু প্রবেশ করে। অর্থাৎ একটা মানুষ জন্ম থেকেই মানসিকভাবে যতদিন পৃথিবীতে থাকে মাংসের ভিতরে তার পাপ একটা বিষয় থেকেই যায়। অর্থাৎ সে কি করে পাপ অবস্থা থেকে বেরোবে? সে যদি আবার পৃথিবীতে জন্ম নেয় সে তো পাপ অবস্থা নিয়েই জন্ম নেবে। যেমন এক সন্তান জন্ম হলে বাবা মা যদি কোনো কিছুতে আসক্ত থাকে, তাদের গায়ের রং, তার চোখের রং, বিভিন্ন স্বভাবের বৈশিষ্ট্য কিন্তু প্রবাহিত হয়। অর্থাৎ মানুষ জন্ম থেকে কিন্তু একটা অসুচি হিসাবেই জন্ম নেয়। শিশুরা সরল, কিন্তু শিশুরা নিষ্পাপ না, তাদের ভিতরে পাপের বৈশিষ্ট্যটা আছে এবং এই মানসিক পাপের বৈশিষ্ট্যটা চিরকালই থাকে। এই জন্য বাইবেলের স্পষ্ট শিক্ষা এবং সঠিক শিক্ষা যে মানুষ কোনোদিনও নিজের প্রচেষ্টায় নিজের পাপের ক্ষমাও পেতে পারে না এবং নিজের প্রচেষ্টা ঈশ্বরের কাছে সম্পূর্ণ পবিত্রও হতে পারে না। এই জন্য একমাত্র পথ যীশুখ্রিস্ট। যীশুখ্রিস্ট প্রত্যেক মানুষের পাপের শাস্তি নিয়েছেন, প্রত্যেক মানুষের হয়ে ধার্মিকতার জীবনযাপন করেছেন। যতজন যীশুখ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে স্বীকার করে, যীশুখ্রিস্টের কর্মের গুণে, যীশুখ্রিস্টের নামের গুণে সেই ব্যক্তির পাপের মোচন হয়, তাকে ধার্মিকতা দেওয়া হয়, ঈশ্বরের আত্মা সে প্রাপ্ত হয়। অর্থাৎ এই তিনটে বিষয়কে একসাথে আত্মার মুক্তি বা পরিত্রাণ বলা হচ্ছে। অর্থাৎ মানুষের আত্মার মুক্তির জন্য যে বারবার পুনর্জন্ম নিতে হবে, এই শিক্ষা বাইবেল রিজেক্ট করে এবং যুক্তিগতভাবেই রিজেক্ট করে। অর্থাৎ পুনর্জন্মের কোনো শিক্ষা বাইবেলে নেই এবং পুনর্জন্মের যদি কোনো কথা বিভিন্ন জায়গা থেকে আসে তো সেটা মন্দ শক্তির কাজ বা কোনো মানুষ কাউকে ভ্রান্ত করার চেষ্টা করছে এমনই, ওখানে সত্যতা বলে কিছু নেই।